আমি শিলিগুড়ি শিলিগুড়ি এনজেপি থেকে এসেছি আর এই Maple Digital Service-এর প্রোগ্রামে আজকে আমরা হোটেল সালুজাতে একটা ইভেন্ট ছিল, খুব ভালো লাগলো স্যারের সঙ্গে মিটিং করে। আর স্যার যেগুলো আমাদেরকে নলেজ দিল, সেই মিটিংয়ে না আসলে সেগুলো হবে না, এগুলো বাইরের থেকে অনেক কিছু মনে হয়, কিন্তু মিটিংয়ে আসলে আমরা অনেক ডিপে যেতে পারি এবং নিজেদের যে পার্সোনাল যে কোশ্চেন অ্যান্সার সেগুলো সুযোগ পাই সেগুলো করাতে এবং তার যে আমরা উত্তর পাচ্ছি সেগুলো সেগুলো নিয়ে ভাবছি যে এগুলো বিজনেসে ইমপ্লিমেন্ট করলে আরও ভালো করে আমরা ব্যবসাটা করতে পারব।
আচ্ছা, কলকাতার আহ, উম, ছেড়ে এই যে শিলিগুড়িতে আসা হয়েছে এবারে বিজনেস কি পাঠশালাতে, এটা কতটা কেমনভাবে দেখছেন?
খুবই ভালো লাগলো। এর আগে কোনোদিনও এই ধরনের প্রোগ্রাম আমাদের Microfinance ইন্ডাস্ট্রিতে এরকমভাবে হয়নি, একমাত্র Maple Digital Service-এর সুমন স্যার উনিই করেছে এরকম। আর আমরা চাচ্ছি যে এই প্রোগ্রামটা কন্টিনিউ থাকুক শিলিগুড়িতে বা নর্থ বেঙ্গলে, করলে আমরা খুব উপকৃত হব।
हर क्लाइंट को मिले प्रोटेक्शन। चलो उड़ान भरते हैं, नए सपने सजाते हैं। मैपले के संग हम बढ़ते हैं, हर मंजिल को छूते हैं। इरवल की है ये टीम, भरोसा जो दिल में है। सुमन सरकार के हाथों में हर रास्ता है आसान। बिजनेस की दुनिया में मैपल डिजिटल का है रंग। एंटरप्रेन्योर के लिए ये है एक संगम।